কবি জয় গোস্বামীর কবিতা যখন বয়স ছিল কম। যখন বয়স ছিল কম, প্রেমের কি লজ্জা ছিল, সামনে আসতো না। অথচ প্রেমের দিদি তুমি এসেছিলে, দুহাতে আমার মন শালপাতায় মুড়ে বলেছিলে, এখানে না, বাড়ি গিয়ে খাবো। সেই বাড়ি গেছো, আর আসনি। রাস্তায় দেখতে পেলে মুখ ঘুরিয়ে চলে যেতে। তারপর ধুমধাম সেজে একদিন অচেনা লোকের সঙ্গে শুতে চলে গেছো নাগপুরে। তারপর অনেক রাস্তা ঘুরে একদিন প্রেমের বোন এসে গেছে, কাঁধে ব্যাগ, চেনা যায় না, কলেজ ছাড়িয়ে যাওয়া বড়। সে বলে কুশল কথা, বড়দির খবর বলে, সে ওঠে শহরগামী বাসে। একদিন দুপুরে বৃষ্টি, ঘরে আছি, ঝাঁ করে কি বই নিতে আসে, বদলে আমাকে নেয় অতর্কিতে, কোনো কিছু বুঝতে না দিয়েই, কি নেই আপনার, কেন কি নেই আপনার, নিন। একদিনেই সবকিছু দেয়। সন্ধ্যায় বৃষ্টির পর মাদুরে ছড়ানো ব্যাগ, চশমা, বই খাতা, তার মধ্যে এঁকে মেঁকে শুয়ে আছে মাছ। শাড়ি একটু উঠে আছে, কি ফর্সা, পায়ের ডিমে মশা, কাঁধে সাদা ফিতে আর আঁচল জলের ধারা হয়ে মেঝেতেই বয়ে গেছে। কপালে ঘামের সঙ্গে লেগে আছে চুল। বৃষ্টির পরের চাঁদ জানালা দিয়ে মেঝেতে ফেলেছে দু এক গন্ডুস জ্যোৎস্না। আমি বলি, এই ঘর, এইটুকু জ্যোৎস্না, বলো ভাগ করে নেবে, এতে চালাতে পারবে তো? সে বলে, আমার সব ঠিক হয়ে রয়েছে শহরে, তারিখও স্থির আছে, তবে আমি আমাকে এসব, দিদি যে আপনার সঙ্গে কি করে গিয়েছে জানি, তাই ভাবলাম বিয়ের আগে আপনাকে আপনাকেই সব দিয়ে যাই, বলে সে দয়ার ঠোঁট নেমেছে কপালে। সেই শুরু, সেই শেষ। এখনো দুপুরবেলা দরজায় তাকালে ধক করে, সে নয় তো? না, সে নয়, নারকোল পাতার লম্বা ছায়া। জানালা দিয়ে দেখা যায় নারকোল গাছের পারে প্রেমের অনেক বড় বাড়ি। দিদি বোন চলে যেতে প্রেমকে এখন আর বাড়ি থেকে বেরোতে দেয় না, ছাদে উঠতেও দেয় না, যদি ঝাঁপ দেয়। প্রেম যে উন্মাদ সেটা সকলেই জানে, কেউ তাকে দেখতে পায় না, কিন্তু তবু এক একদিন বারান্দার কোলাপসিবল গেট ধরে দুপুরে দাঁড়ায় প্রেম, সেই রকম দুপুরে যখন রাস্তা, রোদ, গাছ, মাঠ, এমনকি ইটের পাঁজাও সমর্থ পুরুষ হয়ে ঝাঁঝাঁ করে। কোলাপসিবল গেট ধরে প্রেম এসে দাঁড়িয়ে থাকে, খোঁচা খোঁচা চুল কাটা, গলায় মাদুলি আর আধ ময়লা ম্যাক্সি ঝলমলে, চোখে পাগলের দৃষ্টি, হি হি হাসি। আমি জানি, আমি জানি সমস্ত ঘটনা।
কি জানিস, কি জানিস? রাস্তা, গাছ, মাঠ, ইট সবাই ঝনঝন করে। বল, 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 কি ঘটনা? কোলাপসিবল গেটে প্রেম মাথা ঠুকতে থাকে। বলবো না, বলবো না।